আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা এবার বার্ষিক পরীক্ষা দিবা, তোমরা অনেকে জানতে চেয়েছো তোমরা কোন গাইডটা কিনবা বার্ষিক পরীক্ষার জন্য। তো আমি তোমাদের একটা গাইড সাজেস্ট করব, এটা কিনলে তোমরা শতভাগ পরীক্ষা কমন পাবা এবং ভালো করে লিখেছে গাইডে কীভাবে লিখেছে, কেমন হবে তোমাদের জন্য এসব বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখো এখানে সংসদ এই গাইডটা নাকি গাইডটা এখানে এনসিটিবি প্রদত্ত 11 সেপ্টেম্বর 2024-এর সংক্ষিপ্ত সিলেবাস প্রশ্নের ধারা মান বন্টন অনুযায়ী রচিত A+ প্রত্যাশীদের জন্য বার্ষিক পরীক্ষা চূড়ান্ত প্রস্তুতি সহায়িকা ষষ্ঠ শ্রেণী সকল বিষয়গুলা এক বইতে এক গাইডে দেওয়া আছে। এই যে সকল বিষয়গুলো পরীক্ষা 2024। তো গাইডটার দাম আমরা প্রথমে দেখব কত টাকা গাইডটার দাম হবে। তো তোমাদের যদি গাইডটার দাম দেখা যায়, দেখো এখানে MRP 340 টাকা আছে। MRP কত আছে? 340 টাকা আছে নাকি। তোমরা এই গাইডটা ভালো করে পড়তে পারবা কিনলে, যাদের সামর্থ্য আছে তারা পর থেকে কিনে নিবা, সুন্দর একটা বই। তো এখানে তোমরা তারপরে দেখতে পাবা এখানে বিষয়গুলো আছে, সকল বিষয়গুলো দেওয়া আছে, কোন পেজে কোন বিষয়গুলো দেওয়া আছে, তারপর তোমাদের গ্রেডিং সিস্টেম দেওয়া আছে। তারপর এখানে ধরো ষষ্ঠ শ্রেণী বাংলা, তো সূচিপত্রগুলো দেওয়া আছে, এখানে অধ্যায়গুলো কোনগুলা সিলেবাসে আছে, কি কি পড়তে হবে সবগুলো এখানে মডেল টেস্ট আবার দেওয়া আছে। এভাবে সুন্দর করে তারা সাজিয়ে দিয়েছে। তোমরা অনেকে বলবা যাদের সামর্থ্য নেই তারা তো গাইড কিনতে পারবে না, তাদের জন্য আমি একটা ঘোষণা দিতেছি, তোমরা বার্ষিক পরীক্ষার সকল গাইডের এই গাইডের ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে আমাদের চ্যানেলে, মানে টিক চিহ্ন, তারপরে তোমাদের সঠিক উত্তরের সংক্ষিপ্ত প্রশ্ন, বড় প্রশ্ন, রচনামূলক, তারপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন, এগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবে, বার্ষিক পরীক্ষার সাজেশনগুলো পেয়ে যাবে অবশ্যই। তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখো এখানে তোমাদের 24 শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা নমুনা প্রশ্ন দেওয়া আছে, এটা দেখার দরকার নেই এখন। তো এখানে যেমন আমাদের এখানে শিখন অভিজ্ঞতা মানে প্রথম অধ্যায় মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি, এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্ন সুন্দর করে দিয়েছে, এগুলো পড়লে তোমরা পরীক্ষা কম পেয়ে যাবে। আবারও বলতেছি যাদের গাইড কেনার সামর্থ্য থাকবে না তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে ভিডিওগুলো তোমরা সাজেশনগুলো দেখতে পাবে। কয়েকদিনের মধ্যে আমরা এগুলো দিব ভিডিও নাকি আলোচনা করবো, ক্লাস দেবো তোমাদের। তারপরে তোমাদের দেখো প্রথম অধ্যায়ের উপরে প্রথমে কি দিয়েছে তারা MCQ, তারপরে সংক্ষিপ্ত মানে এক কথায় উত্তর প্রশ্নগুলো দিয়েছে। তারপরে নিচের দিকে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছে, সংক্ষিপ্ত প্রশ্নগুলো সুন্দর করে তারা দিয়েছে। তারপরে রচনামূলক প্রশ্ন আবার আছে, দৃশ্যপটবিহীন, দৃশ্যপট নির্ভরগুলোও আছে, প্রত্যেকে লক্ষ্য করা।
এই যে রচনামূলক প্রশ্ন হচ্ছে দৃশ্যপটবিহীন আছে, তারপরে হচ্ছে রচনামূলক প্রশ্ন উত্তর দৃশ্যপট নির্ভরগুলা, সৃজনশীলগুলা যেগুলা, এগুলো আছে। তো এই বইটা এইভাবে সাজানো হয়েছে। আমার মনে হচ্ছে তোমাদের বইটা কিনলে উপকৃত হবে প্রত্যেকে, যাদের সামর্থ্য আছে প্রত্যেকে কিনে নিবে, এইভাবে দেওয়া আছে। তারপরে তোমাদের যদি পিছনে একটু দেখায়, বাংলা দিয়ে তোমাদের বুঝে যায় সকল বিষয়গুলা। তো এখানে তোমাদের যদি দেখাই আমি একটু, এই যে স্পেশাল মডেল টেস্ট দেওয়া আছে, কীভাবে পরীক্ষা প্রশ্ন হবে, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। তারপরে নৈবিত্তিক অংশগুলা, নৈবিত্তিক অংশ থাকবে 15টা, তারপরে এক কথায় উত্তর থাকবে, তারপরে রচনামূলক প্রশ্ন থাকবে, অংশ থাকবে, রচনামূলক দৃশ্যপট নির্ভরগুলো থাকবে। এই যে তারা মডেল টেস্ট দিয়েছে, আবার উত্তরগুলোও দিয়ে দিয়েছে, উত্তরও এখানে দিয়ে দিয়েছে। আশা করছি তোমাদের জন্য বইটা ভালো হবে, যাদের সামর্থ্য আছে কিনতে পারো। সংসদ ভালো বই তারা লিখেছে। তারপরে এখানে আবার ইংলিশ অংশ আছে, ইংলিশ দেখো অনেক সুন্দর করে তারা সাজিয়ে দিয়েছে। তারপর তোমাদের গ্রামারগুলো দিয়ে দিয়েছে। অঙ্ক দেখো, অঙ্কগুলো এমসিকিউ দিয়েছে, তারপরে এক কথায় উত্তর দিয়েছে, সৃজনশীল অঙ্কগুলোও দিয়েছে। এগুলো আমরা ক্লাস দিব কয়েকদিনের মধ্যে, আগে বইয়ের অঙ্কগুলো শেষ হয়ে যাক। এই যে অনেকগুলো অঙ্ক আছে এখানে, এগুলো আমরা ক্লাস দিব, এমসিকিউ আছে, তারপরে সৃজনশীল অঙ্কগুলোও আছে। তোমাদের যাদের সামর্থ্য আছে প্রত্যেকে গাইডটা কিনে নেবা। এক বইতে 340 টাকা মাত্র, এক বইতে এক গাইডের সকল বিষয়গুলো আছে। এই যে এখানে সকল বিষয়গুলো তোমরা দেখতে পাচ্ছ। সবগুলা বলতে গেলে তোমাদের ভিডিওটা বড় হয়ে যাবে। একটা বিষয় আমি তোমাদের বাংলা ভালো করে দিয়ে বুঝিয়ে দিয়েছি কেমন হবে বইটা। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।